ও ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে এত লোকজন ভাই?
মাথা নষ্ট লাগাই
মাথা মাথা বলে নষ্ট নাকি কি? ফাইলটি কি ভাই?
একদম ঠুয়া লাগাই দিছি ভাই,
মানে বুঝলাম না ফাইলটি কি, তরমুজটা কি হয়েছে?
ঠুয়া লাগাই দিছি।
ঠুয়া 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 মানে কি?
হ্যাঁ
মানে ফলটার নাকি ঠুয়া?
না না, তরমুজ একদম ঠুয়া, ওই মাপা চাপা নাই, কেজি কুজি নাই কোনো।
কেজি কুজি নাই, মানে ঠুয়া দিচ্ছেন, ঠুয়া মানে অপশন দিয়েছেন পাইকারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন কোয়ালিটি, কেমন ভিতরে কেমন?
কোয়ালিটি ভালো। এই কোয়ালিটিটা দাও একটু, এই যে কোয়ালিটি এমন হবে।
না শুনলাম বলে বাইশ হাজার তরমুজ।
এই
ওই দেই কোয়ালিটি কেমন? এ কবে কাটছেন? কবে?
এই কালকে রাত্রে।
কালকে রাত্রে কাটছেন? মাশাল্লাহ। এটা কোথার তরমুজ, কোথার তরমুজ ভাই?
এটা হলো ভোলা ভোলা
যে আপনার বরিশালে
ভোলা। কেমন দর, কেমন দর, কেমন?
দর হইলো কেমন, এই যেটা পছন্দ করবেন শিয়া পিস
ভাই ঠিক আছে ভাই, দুইশো চল্লিশ, দুইশো বিশ,
হ্যাঁ ঠুয়া ঠুয়া, উনি বলো ঠুয়া কই?
কেজি নেই কোনো পিস হিসেবে।
ঠুয়ার লোক কই গেল, গেল কই?
চলে গেছে চলে।
এই ঠুয়া, উনি কি আপনাদের লোক?
হ্যাঁ আমাদের ওই যে মাল লয়ে
তা ঠুয়া গেল কই?
ওই দোকানে চলে গেছে মাল লইয়া।
গেছে।
এদিকে আহেন না ভাইয়া, এদিকে আহেন।
নদী শোনেন, আমরা শোনেন এই রোডে প্রতিদিন আই, প্রতিদিন
ও একটা মাল চাইছেন না ভালো, তাই
কইতাছি মাগার ঠুয়া দিচ্ছেন না?
হ্যাঁ, কেজি না,
এ কত কেজি দিচ্ছেন? কত ঠুয়া দিচ্ছেন?
বরিশাল গেছি,
হ্যাঁ
ঠুয়া কত?
মাল কিনে লই, কথা বলছেন।
ঠুয়া তো মাল বুঝ যা।
ও মানে ঠুয়া বলতে যেটা নিমু আমি ওইটার দাম ধরবেন আমার নাকি?
হ্যাঁ এই বুঝ যা, হ্যাঁ
যদি ভিতরে সাদা হয় ভাই, বাড়ি নিয়ে সাদা হয় ভাই,
সাদা হবে না, আমরা কাটতে আনছি ওই জায়গাটা মাল, ওই যে মাল আরো দা কাটতে আনছি,
আপনি গ্যারান্টি কিভাবে দিলেন যে ভিতরে সাদা না? আর ভিতরে ঢুকছেন আপনি?
লাগলে কাটতে নেবেন।
আমিও ঢুকি নাই ভাই, কপাল লাভ লাইক আপনার কাটতে হবে, সেটা আল্লাহ আল্লাহ তৈরি করছে, আপনিও না আমিও না। ওটার ভিতরে কি আছে একমাত্র আল্লাহ ভালো জানে।
আল্লাহ ভালো জানে।
ঠিক আছে, বরং আমরা ভরসা দিতে পারি যে ভিতরে লাল হবে।
রাইট, মাশাল্লাহ, উনি একটা ভালো একটা কথা বলছেন।
এই না না না, কেউই ঢুকি না, আপনিও না আমিও না।
এখন উনি তো আর ভিতরে ঢুকে না, ঢুকছে। তা আপনি কিভাবে বললেন যে ভিতরে হান্ড্রেড পার্সেন্ট লাল হবে নাকি?
ভরসা আমি যেমন
আপনি ঠুয়া দিলে কি আমার কাটিয়ে দেবেন?
না না, যে কটা কাটছি সব কটা ভালো হয়েছে।
না কাটিয়া এই যে মালটা আনছি, ঠিক আছে, কাটিয়া
আরে কইছি ঠুয়া দিলে আমার কাটিয়ে দেবেন,
আপনি কি নেবেন? কাটে দেবো আপনার।
কাটিয়া আমি কিনতে পারি নাই ভাই।
সাদা হইলে আপনার, লাল হইলে আমার।
হ্যাঁ যান,
হ্যাঁ,
কি কথা কি বুঝতে পারছেন?
নেবেন আপনি?
অবশ্যই এক শুনছি তরমুজ নাকি বলে, বুঝলাম বুঝলাম না,
দামে দামে বলতে হবে, দামে বলতে হবে ভাই, দামে দামে বলতে হবে। আপনার সাথে যদি আমার দরে বনে তাহলে লাল হইলে আপনার, সাদা হইলে আমার।
তরমুজ শুনছি বলে ভাইসে যায়, অরিজিনাল ঘটনা, অরিজিনাল।
না ভাইজান, তরমুজ
অনেক দাম কম এবছর না? গত বছর তো
আলকাতরা পাইলে হ্যাঁ লঙ্গি তো লয় আড়াইশো টাকা, আবার তরমুজ
না, তবে গত বছরের থেকে এবছর তো অনেক দাম কম। কি ভাই অনেক দাম কম না?
গত বছরের থেকে এই মাল করতে আইছি, আপনি কেজি মূল্যে কেনে, কিন্তু ঠুয়া কেনে না, কিন্তু কেজি মূল্যে কেনে।
বাজার কিন্তু অনেক কন্ট্রোল। কি করেন কাকু, কি করেন আপনি, কি করেন? বাজার কন্ট্রোল কি না? গত বছর কিন্তু এই তরমুজ কিনে খাইছি দেড়শো না দুইশো টাকা কেজি, মনে আছে আপনার?
জি,
তাহলে এবছর তো অপশন দিয়ে দিয়েছেন ঠুয়া
সাত কেজি দুইশো বিশ।
গত বছরের তুলনায় অনেক অনেক কম।
সাত কেজি দুইশো বিশ। তা মার্শাল এবার তো ভালো ফলন হয়েছে বাংলাদেশের মাটিতে।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মহান আল্লাহ তাআলা যদি এই তরমুজটা যদি আপনার মাটিতে না দিত,
আমরা পাইতাম কোথায়?
কারো ক্ষমতা ছিল দাম কমাবার?
কারো দরকার, কারো ক্ষমতা ছিল না। আমরা রবের প্রতি শুকরিয়া জানাই।
আপনি দুশো তিরিশ টাকা দেবেন।
দুশো বিশ টাকা একদম।
বন্ধুরা জিনিসটা বোঝার চেষ্টা করেন। বড় ভাই দেখেন, এই যে বেচা কিনা চলতে আছে, যদি মহান আল্লাহ তাআলা দেশের মাটিতে যদি এই তরমুজ না দিত, উৎপাদন যদি বেশি না দিত, কারো বাপের ক্ষমতা ছিল না তরমুজের দাম কমাবার।
দোয়া করবেন না,
আমাদের দাম বেশি দিয়ে খাইতে হইতো, কোনো সরকার পারতো না। কিন্তু মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবছর দেশের মাটিতে প্রচুর পরিমাণে তরমুজ হয়েছে, ফসল হয়েছে, পেঁয়াজ তরমুজ সবকিছু বেশি হয়েছে, আল্লাহর রহমত বর্ষণ হয়েছে।
ভালো হয়েছে।
এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলাকে। বন্ধুরা আমরা একটু কলজে পুরো এক তরমুজ খামু এই রমজানে। কি কন কাকু, কি কন? কথা কি যুক্তি আছে কিনা? মাশাআল্লাহ মাশাআল্লাহ। অকশন অকশন ঠুয়া দিয়ে দিয়েছে বলে, ল ল ল ল ঠুয়া ঠুয়া ল ঠুয়া। এ ভাই সাদা হইলে কিন্তু আপনার, লাল হইলে আমার। কথা কি বলতে পারছেন?
দরে বলতে হবে, দরে বলতে হবে।
দরে তো বন্ধ হবে। এই জায়গায় যারা আছে সব আমার ভাই বন্ধু, কথা কি বোঝেন নাই?
সবাই আমরা এক জায়গার, একই গ্রামের, একই জেলার মানুষ।
কেউ না ঠকে, কথা কি বুঝতে পারছেন?
না ইনশাল্লাহ। এটাই ঠকবে কেন, ঠকবে কেন?
হ্যাঁ, এই ম্যানেজার সাহেব কি কয়, মুরব্বী সাহেব কি কয়?
না ভাইয়া কাকা, এটা কোনটা, এটা কোনটা?
সেটা আমরা কিনতে পারিনি। তিনটা দাম দিচ্ছে, তিনটা
ঠুয়া লন, ঠুয়া দিয়ে দিয়েছে। যে যেভাবে চাও ওইভাবে দেন না ভাই, ব্যবসা কম করেন ভাই, জিনিসটা বোঝেন, রমজান মাস।
এই কথা তো এই এই ভাই আমরা শোনেন, আমাদের একটা তো ন্যায্য আর অন্যায্য আছে তো।
হ্যাঁ ঠুয়া লাগাই দেন ভাই, লই লন, দাম কম আছে,
দুশো চল্লিশ টাকা লাগবে আঙ্কেল, দুশো চল্লিশ
এটা দেড়শো টাকা কিনতেও পারিনি কাকা, দেড়শো টাকায় কিনতেও পারিনি।
ঠিক আছে আঙ্কেল,
কয়টা কইছেন কাকা?
আপনি যে দাম করেন ওই দামে কিনতে পারিনি আঙ্কেল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ষাট টাকা
দেন দেন, কাকুর আশা পূর্ণ করেন রে ভাই, জিনিসটা বোঝেন না।
দুইশো দশ, দুইশো বিশ টাকা দেবেন
বিশ টাকা দেবেন কাকা?
এই কাকু আমার ভাই বন্ধু, ফলোয়ার সাবস্ক্রাইবার, কথা বোঝেন নাই, লই লন, দোয়া দেবে হয়ে যাবে।
ভাই। আর না না, দোয়া দিলে দোয়া দিলে কি
সেই যে তরমুজ কিনে বেছে, ওই দুইশো বিশ টাকা চল্লিশ টাকা কিনে নেছে।
কিনতে পারিনি ভাই।
আরে ভাই শুরু করেন না, শেষ হয়ে যাবে, গাড়ি শেষ করে দিব আপনার, কথা বোঝে না, আমরা
না না ভাই
থাকতে কি
গাড়ি খালি করে দিব রে ভাই।
না, এটা না, আমার কি, আমার তো বাড়ি বিকছি না, তো আমি এটা লস দিয়ে দিতে পারবো না।
থাকবে কি?
তা ঠুয়া করলেন কি আবার?
ঠুয়া তো ঠুয়া তো এটাই ঠুয়া যে কেজি, এই মালটা যদি আপনার কেজি হইতে মিনিমাম ধরেন যদি পাঁচ পাঁচ কেজি কেজি মানে পাঁচ কেজি হইতো চল্লিশ টাকা কেজি হলে দাম হইতো দুইশো টাকা, ঠিক আছে?
দেখেন দি ভাই, দেখেন দি ভাই। হুম হুম হুম।
দেখা যায় আমরা কিন্তু ওইভাবে নিতে আসি।
তা যাই হোক, সাদা হইলে আপনার, লাল হইলে আমার, ভিতরে কিন্তু আপনার ঢুকি না, আমি ঢুকি নাই, এটা আল্লাহ বানাইছে।
হ্যাঁ, দরে বলতে হবে, হ্যাঁ দরে বলতে হবে,
কি কন ভাই, কি কন ভাই?
দরে বলতে হবে ভাই। যদি দরে বনে কাটমু লাল হইলে আপনার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে।
দেখেন ভাই, ঠিক আছে,
দরে বলতে হবে ভাই।
দর কত ভাই?
হুম, কোনটা করেন
দেখেন তো ভাই, একটু দর করেন দি ভাই, এবছর বলে তরমুজ বাইশে যায় শুনছি, একটু জিগেন দি ভাই, বাইশে যায় বলে তরমুজ।
আরে আমি
ভাই দুইশো বিশ টাকা,
এই তো গাড়ি ভরে লই আইছে।
দুইশো বিশ টাকা, দুইশো বিশ। না না দুইশো টাকা হবে না।
এ ভাই একটু দরদাম কম করেন ভাই, পাবলিকের চাহিদা মিটান রে ভাই, ব্যবসা কম করেন।
চাহিদা ভাই, চাহিদা মেটানোর জন্যই দাম কম চাইতে আছি, চাহিদা মেটানোর জন্যই দাম কম চাইতে, নাহলে এই দাম আপনি বাজারে দাম
পৌঁছানি।
ওই তো লইয়া আইয়া গাড়ি ভাড়া।
আমাদের পিরোজপুর সদর বাজারে গেলে এই দাম মাল নিম্নতম সাড়ে তিনশো টাকা চাইবে।
এই দেন, এই কয়জন, এই কয়জন
আমরা কিন্তু সাড়ে তিনশো টাকা চাই না, আমরা দুইশো বিশ টাকা চাই বা দুইশো তিরিশ টাকা আমাদের চাহিদা। দুইশো টাকা দুইশো দশ টাকা হলে আমরা দিয়ে দিই, আপনারা যাচাই করেন।
আচ্ছা খালা বলছে কি?
না আশি টাকা না, আপনি দুইশো টাকা দিয়ে নিয়ে যান। না না আর কথা থাকে না ভাই।
দুশো টাকা হলে লই যান একদম দুইশো।
দুশো টাকা দিয়ে নিয়ে যাও। না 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 কাকা,
আচ্ছা আচ্ছা কাকু সম্মান রাখো। আরে ভাই সম্মান রাখো।
না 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 আমার ভাই দুশো টাকা আমার আমার একশো পঁচানব্বই টাকার উপরে আমার এই এখন এই বডি ভাড়া বলে খরচ একশো পঁচানব্বই।
তাই সব সত্যি কথা কইছেন তো?
সত্যি কথা, কোনো গুলো না না ইনশাল্লাহ কোনো কোনো মিথ্যা না।
কোনো গুলুসুলু নাই তো? কোনো মিথ্যা নাই তো? আচ্ছা ঠিক আছে, দেন কাকু দেন, দেন কাকু,
আর হালাল রিজি করে খাবো ভাই, পরিশ্রম করে খাই,
চারটা মানুষ, চারটা মানুষ।
ঠিক আছে দেন কাকু দেন, দেন কাকুরি দেন।
চারটে লোক কাটি, এই গাড়িটা ভাড়া আছে।
কিনছেন তো? এটা কিনছেন?
সাদা হইলে হ্যাঁ, লাল হইলে আমার। কথা কি বললেন?
ঘরে বললে সাদা হইলে আমার,
লইলার লইলার অপশন দেশে বল অপশন থুয়া কলজে পুরোই তরমুজ খান এবছর।
মাল দেন, মাল না দেখলে
আল্লাহ দেশে এবার বাম্পার ফলন দেশের মাটিতে।
যেটা আপনার পছন্দ ওইটা দেয় নাকি? মাল আগে পছন্দ করেন, ছোট আছে বড় আছে।
আল্লাহ এবার দেশে বাম্পার ফলন বন্ধুরা, বাম্পার ফলন দেশে। খান একটু কলজে পুরোই খান, কলজে পুরোইয়া। বন্ধুরা কইছি বেশি খিস লবেন না, পাবলিকের চাহিদা মিটান। কথা কি বলতে পারছেন? একটু কলজে পুরোই খাও।
আমাদের তো আমাদের তো ভাই বাঁচতে হবে নাকি? আমরা
আল্লাহ দেশে একটু পাবলিক খাও কলজে পুরোইয়া। কি ভাই কথা ঠিক আছে ভাই? কথা যুক্তি আছে ভাই? যুক্তি আছে ভাই?
জানি তো না কেন কেমন কি যুক্তি।
একটা তরমুজ কেনেন, সাদা হইলে তার লাল হইলে আমার, বুঝবেন না নে। কেনেন ভাই, দরকার করেন ভাই, যেটা পছন্দ আপনার। এ আমার ভাই বন্ধু সাবস্ক্রাইব ফলোয়ার লইলন ভাই, যেটা কইটা শোনেন, এটা পাবলিকের চাহিদা মিটান। পাবলিক একটু কলজে পুরোই খাও। ভাইসে যায় তরমুজ, ভাইসে যায় বন্ধুরা, তরমুজ এবছর ভাইসে যায় দেশের মাটিতে। মাশাল্লাহ ভাইয়া, তাহলে বেচেন ভালো মতো বেচেন, ঠিক আছে?
করবেন ভাই, যাচাই
জায়গা। সালাম আলাইকুম ভাই, যাই।
যাচাই করে দেখবেন যে আমরা বেশি চাই না, ন্যায্য মূল্যে বিক্রি করি।
হ্যাঁ ভাই ঠিক আছে, ওকে ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আপনার কজন আছেন? কজন পার্টনার কজন আছেন? চারজন আইছেন। চারজন তোরা বদলা আছে নাকি?
চারজনের বদলা প্লাস গাড়ি ভাড়া।
আপনারা তো আইছেন রুজি রোজগার করার জন্য, পেটের দায় আইছেন নাকি? লস দিতে তো আসেন নাই।
আজকে দুই রাত ঘুমাই নেই মার্কেট আনার জন্য।
না না ঠিক আছে, নেন খালা নেন, ভালো হবে কোয়ালিটি। ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার লাগে।